প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। গুচ্ছ চারুকলায় যেই বিষয় ফাইট দিয়ে ভালো লেভেলের ড্রয়িং উপস্থাপন করে ড্রয়িংয়ের যে 8টা গ্রামাটিক্যাল বিষয় আছে সেগুলোর সুবাদে। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আছে আপনাদের সাথে। সো ফাইনালি কিন্তু আপনাদের গুচ্ছের যেই সায়েন্সের রেজাল্ট আছে সেটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। আপনাদের ভিতর কিন্তু অন অ্যাভারেজ একটা large number of students on average 30 to 35 পেয়েছেন, যেখানে 40,000 প্লাস পাশ করেছে, এরকম একটা নাম্বার আমরা দেখতে পাচ্ছি। হয়তো বা আরও কিছু দিক্ষণ পরে হয়তো বা আরও স্পেসিফিক শোনা যাবে। অন অ্যাভারেজ রেজাল্ট আসলে সবার এসেছে 50-55 প্লাস যারা পেয়েছে তারা হয়তো বা টপ 1000 বা টপ 500 লিস্টের ভেতরে হয়তো বা আছে, তাদের জন্য শুভকামনা। বাট অন অ্যাভারেজ যারা স্টুডেন্ট আছে তারা এখন কি করবেন? আপনারা যারা ইগোর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো বা ফর্ম ফিল আপ করেনি, 7 কলেজের ফর্ম ফিল আপ করেননি, তারা কিন্তু অনেক দোটানা অবস্থায় আছে। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই। কারণ আপনার চেষ্টা আপনাদের দেখতেছে অবস্থাটা কোথায়। যদি কমার্স আর্টসেরও সেম অবস্থা হয় তাহলে তারা কি করবে? তো আমি আপনাদের লাস্ট অ্যাটেম্প নেওয়ার জন্য বলবো যে দেখেন, চারুকলা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। সো 1% হোপ থাকাটাও কিন্তু অনেক বড় ব্যাপার। যদি আপনি আশাবাদী থাকেন, you can do anything in this short period of time, trust me. অনেক কনফিউশন তৈরি হয়েছে যে কারা আর্কিটেক্টে পড়তে পারবে, কারা আর্কিটেক্টে পড়তে পারবে না, কারা গুচ্ছে পড়তে পারবে বা কারা গুচ্ছে পরীক্ষা দিতে পারবে, কারা পারবে না, এক্স্যাক্ট স্কোর কত গুচ্ছে অ্যাডমিশন টেস্টের ফর্ম ফিল আপ করার জন্য ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা কত কি হবে, নানাবিধ ব্যাপার নিয়ে আজকের কোশ্চেন আমি অ্যান্সার করবো। চলুন আমরা শুরু করি ওভারঅল বিষয়গুলো নিয়ে। সো সবার আগে আমি সবাইকে কংগ্রাচুলেশন বলতে চাচ্ছি যে যারা মোটামুটি পরীক্ষা দিয়েছেন আর একটা ভালো স্কোর পেয়েছেন তাদেরকে। সো আসলে অনেক কাঠকয়লা পুরাইতে হয়েছে আপনাদের এই প্লেসটা হয়তো অ্যাচিভ করার জন্য। দেখা যায় যে আসলে কি আপনারা বিভিন্ন স্বতন্ত্র ইউনিভার্সিটি এক্সাম দিয়েছেন, বুয়েট কুয়েট সায়েন্স থেকে বিভিন্ন সিকের বুয়েটে হয়তো কোথাও হয়নি, বাট গুচ্ছে ফাইনাল আপনাদের হলো। হয়তো আপনাদের মনে মনে ইচ্ছা আছে যে সাস্টে পড়বেন, খুলনা ইউনিভার্সিটিতে পড়বেন, আর্কিটেক্টে। সো আপনারা নিজেদের সেভাবেই প্রস্তুত করেছিলেন, যার ফল কিন্তু আপনারা অলরেডি পেয়েছেন। বাট যারা 30-35 প্লাস স্কোর পেয়েছে তাদের আসলে কি হবে? তারা কি কিছু করতে পারবে না? অবশ্যই পারবে, তারা যদি একটা প্রপার গাইডলাইন ফলো করে। ফর the last attempt আপনাকে একটা জিনিস ফোকাস রাখতে হবে যে আপনি যেন প্রপার ওয়েতে ড্রয়িং করেন। গুচ্ছের আন্ডারে যেই 4টে ইউনিভার্সিটি আছে সেখানে যে কটা সিটস আছে তার জন্য যদি আপনারা ফাইট করেন, আপনারা কিন্তু একটা দারুণ সিট গ্র্যাব করতে পারেন। তো অনেকের মনে প্রশ্ন আসে যে আসলে কত স্কোর প্রয়োজন, এটা তখনই বোঝা যাবে যখন সার্কুলার দিবে। বাট গতবার আমরা যেটা দেখেছি সেটা দেখে আমরা অনুমান করতে পারি আপনারা অন অ্যাভারেজে যারা 35 বা এর কাছাকাছি যারা স্কোর পেয়েছেন তারা কিন্তু গুচ্ছ চারুকলা এক্সাম দিতে পারবেন। সো যেহেতু এবার কম্পিটিশন লেভেল অনেক বেশি, অনেক তুঙ্গে, আমরা বুঝতেই পারছি যে হিউজ পরিমাণে স্টুডেন্ট পাশ করেছে। আর গুচ্ছের যেই এক্সামটা আছে এটা সব থেকে লাস্টে হচ্ছে, এর আগে যেহেতু স্বতন্ত্র ইউনিভার্সিটি এক্সামগুলো হয়ে গিয়েছে, যার ফলে কিন্তু একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে। এই জন্য হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা সেকেন্ড টাইমার, অনেক স্টুডেন্ট আছে যারা ফার্স্ট টাইমার, হয়তোবা জাস্ট একটা ইউনিভার্সিটিতে সিট লাগবে এমন একটা মাইন্ডসেট নিয়ে নিজেকে তৈরি করেছেন, তাদের সাথে যদি আপনারা ফাইট দিতে চাচ্ছেন, যারা 35+ স্কোর পেয়েছেন বা অন অ্যাভারেজ যাদের ভালো প্রিপারেশন নেওয়া সত্ত্বেও এক্সামটা ভালো হয়নি, আমি জাস্ট তাদের উদ্দেশ্যে বলতে চাই যে চারুকলা হয়তো আপনাদের জন্য একটা লাস্ট লাইফ লাইন হইতে পারে। তো এই জন্য আপনি কি করতে পারেন এখন, আপনাকে just every single day practice করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। গুচ্ছ চারুকলায় যেই বিষয়গুলো আসে এটা কিন্তু অনেক ডিফারেন্ট। গুচ্ছ চারুকলার আন্ডারে চারটা যে স্পেসিফিক ইউনিভার্সিটি আছে তার ভেতরে সব থেকে বেস্ট হচ্ছে খুলনা ইউনিভার্সিটির যে এনভায়রনমেন্ট আছে, ক্যাম্পাস ফ্যাসিলিটিস আছে, সব কিছু মিলে এর অপরচুনিটি, সবচেয়ে গ্রোথ এখানে সব থেকে বেস্ট। সো যারা চাচ্ছেন এই ইউনিভার্সিটির পার্ট হতে, তাদের কিন্তু অবশ্যই working figure, motion figure, figure composition, বিভিন্ন এইজের যে ফিগার আছে সেগুলো সম্পর্কে কিন্তু প্রপার জ্ঞান রাখা লাগবে। সো যারা ছোটোবেলা থেকে একটু আঁকিবুকি করেন বা যারা হয়তো বিভিন্ন ইউনিভার্সিটি এক্সাম দিয়ে একটা বেসিক প্র্যাকটিস করেছেন, বিভিন্ন কমিউনিটির আন্ডারে থেকে বেশি প্র্যাকটিস করেছেন, বা যারা আমাদের কাছে প্রিভিয়াসলি প্র্যাকটিস করেছেন, তাদের কিন্তু এগুলো জানতে হবে। অ্যাট the same time আপনাকে অবশ্যই নকশা সম্পর্কে জানতে হবে, যেটা জগন্নাথ ইউনিভার্সিটিতে কিন্তু রিপিটেডলি এক বছর পর পর হয়তো আসতে পারে। যদিও হিন্টস থাকে জগন্নাথ ইউনিভার্সিটি চারুকলার এক্সাম দেওয়ার জন্য, so you have to practice all this things together. পাশাপাশি আমরা যেটা দেখেছি যে গুচ্ছের এক্সাম আগে হয়েছিল, জাহাঙ্গীরনগরের এক্সাম পরে হয়েছিল। সো যারা গুচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় অথবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিয়েছিল, তারা কিন্তু অনেক শর্ট নাম্বার স্টুডেন্টস ছিল। বাট এবার কিন্তু সে তেমন হওয়ার চান্স নাই, যেহেতু অনেক পরিমাণ স্টুডেন্ট আসলে 30-35+ স্কোর পেয়েছে, বাট তারাও চায় যে আসলে ইউনিভার্সিটি পড়ার স্বাদ নিতে। So they have to grab every single seats they found. এটা কিন্তু একটা কমন ব্যাপার। বিশেষ করে এবার কিন্তু গুচ্ছের আন্ডারে অনেক হিউজ পরিমাণ স্টুডেন্ট আছে যারা সেকেন্ড টাইমার। আমি আপনাদের বলবো যে দেখেন, একটা হিউজ পরিমাণ কম্পিটিশন হতে যাচ্ছে। তো যারা চাচ্ছেন এই কম্পিটিশনে নিজেকে প্রপার ওয়েতে উপস্থাপন করতে, ফাইট দিয়ে ভালো লেভেলের ড্রয়িং উপস্থাপন করে, ড্রয়িংয়ের যে আটটা গ্রামাটিক্যাল বিষয় আছে সেগুলো সুবাদে একটা ক্রিয়েটিভ সাইটে নিজেকে তুলে ধরতে, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। এর বিকল্প কিন্তু আপনাদের জন্য কিছু হতে পারে না, আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। If you want to get any specific seat, you will definitely work hard and you should try your best in your admission test. যেহেতু ড্রয়িং এক্সাম হবে, ড্রয়িংয়ের প্রাধান্য সব থেকে বেশি দেওয়া হবে, এটা আপনারা হয়তো সবাই জানেন। গুচ্ছ চারুকলার জন্য 220 যে সিটসগুলো আছে এর পিছনে আপনারা ফাইট করবেন with merit list and with quotas. So আপনারা এখন নিজেই সিদ্ধান্ত নিন যে আপনারা এখন কি করবেন। আপনারা কি চাচ্ছেন প্রাইভেটে পড়তে, আপনারা কি চাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে, অথবা সেখানে পড়ার আপনাদের চান্স নাই, নাকি আপনারা চাচ্ছেন যে লাস্ট অ্যাটেম্প নেওয়ার জন্য। সো যারা চাচ্ছেন আমাদেরকে সরাসরি সোশ্যাল মিডিয়া নক দেন, ডিসক্রিপশন বক্সে ইন্ডিভিজুয়াল লিঙ্কস আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপের free of cost online exam দিতে পারেন, যেটা 29 তারিখ থেকে শুরু হয়েছে। আপনারা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিতে পারেন যদি স্পেসিফিক কোনো বিষয়ে ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে। খুব তাড়াতাড়ি সিরিজ বেস ভিডিওস আসছে, আপনারা টানা এই সপ্তাহ পাবেন। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন খুব ধৈর্য নিয়ে। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই বিকল্প একটা ব্যাকআপ রাখতে কিন্তু ভুলবেন না।